আবারও বাসে আগুন ও ককটেল বিস্ফোরণ। জুলাই আগস্ট হত্যাযজ্ঞ মামলায় শেখ হাসিনার রায়ের দিন ধার্যকে কেন্দ্র করে উত্তেজনাকর পরিস্থিতি। কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের ঢাকা লকডাউন কর্মসূচি ঘিরে জনমনে আতঙ্ক। এ পরিস্থিতিতে রাজধানীতে চেকপোস্ট বসিয়ে তল্লাশি জোরদার করেছে পুলিশ। গুরুত্বপূর্ণ স্থানে মোতায়েন করা হয়েছে ১২ প্লাটুন বিজিবি। মোড়ে মোড়ে সতর্ক অবস্থানে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা। সন্দেহভাজন কাউকে পেলেই চলছে জিজ্ঞাসাবাদ। বুধবার সন্ধ্যা থেকেই নাশকতা চলে বিভিন্ন জায়গায়। রাজধানীর ধোলাইপাড় ও মিরপুরে বাসে এবং তেজগাঁওয়ে ট্রেনের পরিত্যক্ত কোচে অগ্নিসংযোগ করা হয়। ককটেল বিস্ফোরণ ঘটানো হয় মিরপুর, শান্তিনগর, মৌচাক, কারওয়ান বাজার, টিএসসি সহ বেশ কিছু এলাকায়। এদিকে মোহাম্মদপুর থানাধীন রায়ের বাজার বুদ্ধিজীবী কবরস্থান থেকে পরিত্যক্ত অবস্থায় উদ্ধার করা হয় ৬টি পেট্রোল বোমা ও ৪টি ককটেল। তেজগাঁওয়ের ট্রেনে আগুনের ঘটনায় আটক করা হয় দুজনকে।